তো আজকের ভিডিওতে আপনাদের যদি একটা জিনিস দেখাই যে আপনাদের চোখ কপালে উঠে যাবে, যে খানকিরা চোদা নিয়ে কিভাবে কন্ডমগুলো ফেলে রেখে যায়, এটার একটা দৃশ্য যদি আপনারা দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে চোদা লোয়ার কেরা উঠলে মানুষ কত কিছু করে, কি না কি করে। যাই হোক, একটু খারাপ ভাষায় বললাম, না কিছু নিবেন না। তো চলুন আমরা আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে এটা দেখলে আপনাদের চোখেই কপালে উঠে যাবে। তো আমরা সেই চিত্রতে যাওয়ার আগে আপনাদের একটু পরিবেশটা একটু দেখাতে চাই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ। এখানে মোটামুটি গভীর জঙ্গল, এখানে আসলে মানুষজনের ওরকম আনাগোনা হয় না, কারণ ভালো মানুষ মনে হয় না এই জঙ্গলের ভিতরে আসে, কারণ ভালো মানুষ কেনই বা আসবে এই জঙ্গলে। তো ওই ধরনের যারা খারাপ মানুষ, নেগেটিভ মাইন্ডের আছে, তারাই এখানে আসে। তো আমরা আপনাদের যেটা দেখাতে চাচ্ছিলাম যে আসলেই তারা কিভাবে কি করে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটার পরিবেশটা, এখানে হচ্ছে আপনার যারা অপকর্ম করে, আমরা অনেকগুলা কন্ডম এখানে দেখছিলাম ফেলে রেখে গিয়েছে। তো আমরা আবার ভিডিও করার উদ্দেশ্যে যখন আসছি, এসে দেখি হয়তোবা তারা টের পেয়ে কন্ডমগুলো এখান থেকে মানে সরিয়ে ফেলেছে। আসার পরে মানে আর এখন দেখি কন্ডম নাই এখানে। তো যাই হোক, আমরা এইখানে দেখতে পাচ্ছি যে একটা সিগারেটের প্যাকেট পড়ে আছে। আমরা যখন একটু সার্চ করলাম যে একটু সিগারেটের প্যাকেটটা একটু সার্চ করে দেখি, তখন দেখেই আমরা খুব অবাক হয়েছিলাম যে আয় হায়, এটার ভিতরে কি। আপনারা দেখতে পাচ্ছেন এটা সিগারেটের প্যাকেট, কিন্তু ভিতরে কি? তো চলুন এই ভিতরের জিনিসটাই আজকে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে খানকিরা চোদা খেয়ে তারপরে সেই কন্ডমগুলো কিভাবে ফেলে গিয়েছে। তো চলুন আমরা একটু এই সিগারেটের প্যাকেটটা একটু নিচ্ছি, নেওয়ার পরে এখানে তুলে আপনাদের একটু দেখাবো। তো আমরা এটাকে একটু খুলে দেখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ওই দেখতে পাচ্ছেন খোলার পরে, আমরা জানি না এটার ভিতরে এই কন্ডমগুলো তারা ঢুকিয়ে রেখে মানে ফেলে গিয়েছে যাতে মানুষের চোখে না পড়ে। তো খানকিরা জানেন ওরা একটু চালাকি হয়, চোদালয় তো একটু চালাকি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কন্ডমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ ওই দেখতে পাচ্ছেন আরো আছে। তো আমরা একটু এটাকে একটু বের করি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ। তো হয়তোবা মনে হয় আরো থাকতে পারে, আমরা সেগুলো আর বের করে দেখব না, আমরা এ পর্যন্তই দেখব। তো যাই হোক, আমরা আর বাকি দিয়ে আর বের করে দেখবো না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ডমগুলো এভাবে রয়েছে, তো এটার ভিতরে সুন্দরভাবে ঢুকিয়ে তারপরে আর কি রেখে গিয়েছে। তো এটি হচ্ছে একটু চালাক প্রকৃতির লোক। যাই হোক।